নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ আজকে রয়েছে তেরো জুলাই দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের সবথেকে যেটা বড় খবর রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি কমতে চলেছে, তবে দক্ষিণবঙ্গে স্বস্তি ফিরেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বেশ কিছুটা সক্রিয় হয়েছে, যার জন্যই এই বৃষ্টি। তবে আজকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, সামগ্রিকভাবে আগামী কয়েকদিনের বৃষ্টির কি খবর রয়েছে, সমস্ত কিছু লেটেস্ট আপডেট যেটা পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বা আপনাদের জানাবো। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গে বৃষ্টির জন্য। যেটা আপডেট পাওয়া যাচ্ছে তাতে রাজস্থান, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, মেদিনীপুর হয়ে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখা অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা হলেও সক্রিয় রয়েছে। এই সক্রিয়তার কারণে বৃষ্টি দেখা গেছে, ভোর থেকেই বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার জন্য, সেই সমস্ত জেলাগুলোর নাম হচ্ছে, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম। এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে বেশি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি আজকে চলতে পারে এমনটা খবর রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এখানে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আজকে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজকে হতে পারে, এই পর্যন্ত খবর রয়েছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আজকেও রয়েছে বৃষ্টির খবর। একটু বেশি বৃষ্টির খবর রয়েছে পশ্চিম দিকের কিছু জেলাতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা একটু বেশি রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল থেকে আবারও বৃষ্টি কমতে পারে এমনটা খবর পাওয়া যাচ্ছে। তবে আগামীকাল কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। অন্যান্য জেলাগুলোতে কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত এখনো খবর রয়েছে। চোদ্দ তারিখের এই রয়েছে আপডেট, অর্থাৎ আজকে এবং আগামী চব্বিশ ঘন্টায় এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। এছাড়া আগামী কয়েকদিনের যা খবর রয়েছে, বিরাট ধরনের যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে সেরকম আপডেট এখনো পর্যন্ত নেই। হালকা থেকে মাঝারি, এতেই সন্তুষ্ট থাকতে হবে। এখনও যা খবর পাওয়া যাচ্ছে, একটি নিম্নচাপ তৈরির খবর আপনাদের দিয়েছিলাম, সেই নিম্নচাপটি তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে সতেরো থেকে আঠারো জুলাই তারিখের মধ্যে। তবে সিস্টেম থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই নিম্নচাপের জন্য উড়িষ্যাতে বেশ কিছুটা ভালো ধরনের বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হতে পারে, যার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনায় কিছুটা বৃষ্টি হয়তো হতে পারে। বাকি জেলাগুলো সেই নিম্নচাপের জন্য যে বৃষ্টি আসবে সেরকম সিস্টেম কিন্তু দেখাচ্ছে না।
বৃষ্টিটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ হয়ে প্রধানত পশ্চিম ভারত, দক্ষিণ পশ্চিম ভারতের দিকে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। সুতরাং নিম্নচাপ তৈরি হবে, কিন্তু নিম্নচাপ থেকে যে বিরাট একটা ফায়দা আসবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে সেরকম খবর এখনও পর্যন্ত নেই। উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা বৃষ্টি আসতে পারে, তবে নিম্নচাপটি যদি দিক পরিবর্তন করে তবে কিন্তু এই আপডেট আবার পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের জেলায় জেলায় যে পূর্বাভাস আজকে পাওয়া যাচ্ছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহারে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে যেটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তেরো তারিখের এই পূর্বাভাস। চোদ্দ তারিখের দিকে যেটা আপডেট রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি, দক্ষিণ দিনাজপুরেও হালকা থেকে দু এক পশলা একটু মাঝারি বৃষ্টি হতে পারে। মালদহ জেলার দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস প্রধানত রয়েছে। এই রয়েছে তেরো এবং চোদ্দ তারিখের আপডেট। পনেরো তারিখের দিকে বৃষ্টিটা আবার কিছুটা বাড়তে পারে, সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা ওপরের জেলাগুলোর দিকে বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে এই সমস্ত জেলাগুলোর দিকের যে আপডেট রয়েছে তাতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, বিশেষ করে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে পনেরো জুলাই তারিখের দিকে। নিচের দিকের জেলাগুলোতে ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। ষোলো তারিখ থেকে উত্তরবঙ্গের জন্য একটা ভালো খবর রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি। অর্থাৎ ষোলো তারিখ থেকে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টি কমে যাচ্ছে, নিচের দিকের জেলাগুলোতে তো বৃষ্টি কমই রয়েছে, কোনো কোনো দিন হয়তো বাড়ছে, সেই সম্ভাবনাও কমে যাচ্ছে। অর্থাৎ নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। তাই এক কথায় আবহাওয়ার যেটা বড় খবর রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি কমতে চলেছে ষোলো জুলাই তারিখ থেকে এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য। কারণ ষোলো তারিখ থেকে যখনই বৃষ্টি কমবে তখনই তাপমাত্রা একটু বাড়তে পারে, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে কিছুটা বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে একটু ভারী। তবে আগামীকাল বৃষ্টি কমবে এমনটা পূর্বাভাস। পনেরো তারিখের দিকে আবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিছুটা বৃষ্টি বাড়বে। ষোলো তারিখ থেকে আবার বৃষ্টি কমে যাবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। আজকে তেরো তারিখ এবং চোদ্দ তারিখ এই দুটো দিনের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এখানে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সেরকম অর্থে কোনো বৃষ্টি হচ্ছে না এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। তবে চোদ্দ তারিখ রাত থেকে পনেরো তারিখের মধ্যে আবার বৃষ্টি কিছুটা বেড়ে যাবে, যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। ত্রিপুরার মধ্যে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, উত্তর দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে আবার একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাই ত্রিপুরাতে মূলত পনেরো তারিখের দিকে বৃষ্টি কিছুটা বেড়ে যাচ্ছে, এখনও পর্যন্ত এই খবর আমরা পাচ্ছি। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও পনেরো তারিখে বৃষ্টি বাড়বে, ষোলো তারিখ থেকে বৃষ্টি অনেক কমে যাবে। আজকের দিনটাও কিন্তু যা পূর্বাভাস রয়েছে আসামের দিকে মাঝারি একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। সারা ভারতবর্ষের জন্য যা পূর্বাভাস রয়েছে, সারা ভারতবর্ষে এক্সট্রিমলি হেভি রেন অর্থাৎ অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে আজ থেকে। তবুও কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন মধ্যপ্রদেশ রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়া গোয়া, কঙ্কনের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। এছাড়া কেরল এবং মাহের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। মধ্য মহারাষ্ট্র, মারাঠা ওয়াড়ার দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, তারা বলছেন আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে সিস্টেম থেকে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মূলত সিস্টেম যেটা দেখাচ্ছে রংপুর এবং সিলেট, চট্টগ্রামের দিকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে ঢাকা রয়েছে, রাজশাহী রয়েছে, খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, এই সমস্ত বিভাগগুলোর যা পূর্বাভাস আজকে রয়েছে, কিছু কিছু জায়গায় হালকা হালকা দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে। আগামীকাল থেকে বাংলাদেশে বৃষ্টি আরও কমে যাবে। শুধুমাত্র রংপুর এবং সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা চোদ্দ তারিখে। তবে পনেরো তারিখে আবার কিছুটা ভারী বৃষ্টি হতে পারে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায়। চোদ্দ তারিখে রংপুর এবং সিলেটে একটু ভারী বৃষ্টি হলেও বাকি বিভাগগুলো যেমন রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, ময়মনসিংহ, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পনেরো তারিখে বৃষ্টি বাড়বে, ষোলো তারিখ থেকে আবার সারা দেশ জুড়ে বৃষ্টি কমবে। এটাই রয়েছে বাংলাদেশের জন্য এখনও পর্যন্ত পরিপূর্ণ একটা পূর্বাভাস। আপডেটটি আপনাদের কাছে হেল্প করলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.